প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। পশ্চিমবঙ্গে সহায়ক, কর্মবন্ধু, রাধুনী পদে কর্মী নিয়োগ করা হচ্ছে ইন্টারভিউর ভিত্তিতে নিয়োগ। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। এখানে বলা হয়েছে West Bengal helper job recruitment 2024 রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। পশ্চিমবঙ্গের হোস্টেলে প্রচুর শূন্যপদ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যেসব চাকরি প্রার্থীরা অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় চাকরি খোঁজ করছেন তাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ। এখানে ইচ্ছুক প্রার্থীরা কোনো রকম আবেদন জানাতে হবে না, সরাসরি কিন্তু ইন্টারভিউর মাধ্যমে আবেদন করতে হবে। তোমাদেরকে কিন্তু ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হবে। আবেদন পদ্ধতি কি হবে, বয়স সীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। নিয়োগ সংস্থা এখানে কিন্তু বলা হয়েছে backward classes welfare and tribal development, Alipurduar. পদের নাম নিচে উল্লেখ করা আছে, মোট শূন্যপদ নিচে উল্লেখ করা আছে, আবেদন মাধ্যম কিন্তু ইন্টারভিউ। ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে। ইন্টারভিউ তারিখ কিন্তু আমি এখানে মেনশন করে দিয়েছি। ইন্টারভিউ তারিখ কিন্তু এখানে 2/7/2024, এই 2/7/2024 তারিখে কিন্তু তোমাদের ইন্টারভিউ হবে। পদের নাম ও শূন্যপদ এখানে কিন্তু উল্লেখ করা আছে। এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে এখানে যে পদগুলিতে নিয়োগ করা হবে সেই পদগুলির নাম হলো helper, drawer cum night guard, cook, sweeper. এই সমস্ত পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। বয়সসীমা বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে। এখানে বলা হয়েছে বয়সসীমা বেতন বলা হয়েছে উল্লেখিত পদগুলি আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন 18 বছর থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে হতে হবে। এখানে ইচ্ছুক প্রার্থীদের বয়স 1/1/2024 তারিখ অনুসারে হিসেব করা হবে। আবেদন করার ক্ষেত্রে সংরক্ষিত প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে ছাড় পেয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে 1/1/2024 তারিখ অনুসারে সর্বনিম্ন 18 বছর থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী ছাড় দেওয়া হবে। আমরা সরাসরি শিক্ষাগত যোগ্যতাটা দেখে নেব। এখানে এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, এখানে বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে আবেদন করার জন্য প্রার্থীদের নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ হতে হবে। ইচ্ছুক আবেদনকারীরা প্রতিটি পদের জন্য অষ্টম শ্রেণী পাস যোগ্যতা থাকতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে কোনো সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কিন্তু অষ্টম শ্রেণী পাস হয়ে থাকলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে। নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস এখানে কি বলা হয়েছে, এখানে কিন্তু বলা হয়েছে এখানে উপযুক্ত বয়স এবং যোগ্যতা সম্পূর্ণ প্রার্থীদের নির্দিষ্ট যাচাইকরণ পদ্ধতির মাধ্যমে নিয়োগ প্রদান করা হবে। ইচ্ছুক আবেদনকারীদের কোনো রকম পরীক্ষা ছাড়াই শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে দারুণ একটি সুযোগ আছে, কোনো রকম পরীক্ষা ছাড়াই কিন্তু নিয়োগ করা হচ্ছে কেবলমাত্র ইন্টারভিউর মাধ্যমে। ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে, সেই ক্ষেত্রে কিন্তু দারুণ একটি সুযোগ থাকছে। কিভাবে আবেদন করতে হবে সেটি কিন্তু এখানে উল্লেখ করা আছে। এখানে বলা আছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এখানে অনলাইন বা অফলাইনে কোনো মাধ্যমে আবেদন করতে হবে না, করতে পারেন। আবেদন করার জন্য প্রার্থীদের সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই বিজ্ঞপ্তি আবেদন ফর্মটি আছে সেটিকে A4 পেপারে প্রিন্ট আউট করতে হবে। হাতে কলমে সমস্ত কিছু আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। সঙ্গে অবশ্যই এই নথিগুলো চেয়েছে সেগুলো সংযুক্ত করে ইন্টারভিউর দিনে নির্দিষ্ট ঠিকানা উপস্থিত থাকলে ইন্টারভিউ হয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে একটু টাইপিং মিস্টেক আছে, এখানে কারেকশান করে নিও। এইখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে অনলাইন বা অফলাইন কোনো মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে না। এখানে বলা হয়েছে সরাসরি ইন্টারভিউর স্থানে চলে গেলে কিন্তু ইন্টারভিউ হয়ে যাবে। ভিডিও শেষে কিন্তু বলে দেবো কোথায় যেতে হবে, কত তারিখ যেতে হবে ইত্যাদি বিস্তারিত তথ্য কিন্তু ভিডিও লাস্টে বলে দেবো। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে। ইন্টারভিউ তারিখটা কিন্তু উল্লেখ করা আছে 2/7/2024। এই 2/7/2024 তারিখে কিন্তু ইন্টারভিউ হবে। প্রিয় ভিউয়ার্স, এটি অফিসিয়াল নোটিফিকেশান আছে, তোমরা একটু দেখে নিও। আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। এখানে name of the hostel, name of the post, category, qualification, monthly salary এখানে কিন্তু উল্লেখ করা আছে। হেল্পার পদে কিন্তু এখানে বলা হয়েছে ক্যাটাগরি ক্ষেত্রে আনরিজার্ভ, ক্লাস 8 অর্থাৎ অষ্টম শ্রেণী পাস হলেই কিন্তু তোমরা হেল্পার পদে আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু 25,000 টাকা থেকে তোমাদের বেতন শুরু হচ্ছে। কুক পদে কিন্তু ক্লাস অষ্টম শ্রেণী পাস হয়ে থাকলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবেন। মান্থলি স্যালারি কিন্তু এখানে উল্লেখ করা আছে।
হেল্পার পদে। এই সাইডটায় কিন্তু তোমাদের হোস্টেল, কোন কোন হোস্টেলে তোমাদের পোস্টিং হবে সেটি উল্লেখ করা আছে, তোমরা একটু দেখে নিও। নাইট গার্ড পদে কিন্তু সব কেবলমাত্র অষ্টম শ্রেণী পাস হলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। সব প্রতিটা ক্ষেত্রে এখানে কিন্তু উল্লেখ করা আছে। আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। এখানে কিন্তু ডিটেলস সব কিছু লেখা আছে। এটি কিন্তু ফর্ম আছে, এই ফর্মটি তোমরা, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ফর্মটি তোমরা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিয়ে এই সমস্ত জায়গায় নিজের নাম, আবেদনকারীর নাম, বাবার নাম, স্বামীর নাম সবই বাংলায় আছে। তোমরা এখানে এই ফর্মটি সুন্দরভাবে ফিল আপ করবে। ফিল আপ করে নির্দিষ্ট ঠিকানায় এবং টাইমের মধ্যে পৌঁছে গেলে তোমাদের ইন্টারভিউ হয়ে যাবে। আগের পেজে কিন্তু ঠিকানাটা দেওয়া আছে, তোমরা একটু দেখে নিও। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই ফর্মটি কিন্তু তোমরা ডাউনলোড করে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, A to Z বিস্তারিত তথ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।